হ্যালো বন্ধুরা, সবাইকে Ratna's Kitchen-এ স্বাগত। আজকে বানাবো ঝিঙে আলুর পোস্ত। খুব সিম্পলভাবে বানাবো। আর তার জন্য ঝিঙে কেটে নিয়েছি, নিয়েছি আলু কেটে নিয়েছি, নুন, আর এখানে আমি হলুদ ইউজ করব না, আর দেবো কাঁচা লঙ্কা। আর এখানে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল এখানে ইউজ করব না, সামান্যই তেল ইউজ করব। আর তেলটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো সবজিগুলো ছেড়ে। মোটামুটি তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু ছেড়ে। আলুটা আগে একটু দিয়ে দিতে হবে। আলু আমি খুব বেশি মিহি করে কাটিনি, আলু আগে ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝিঙে ছেড়ে, ঝিঙেগুলো সব দিয়ে দেবো। আন্দাজ মতো নুন। এখানে আমি একদম জল ইউজ করব না, মোটামুটি জল ছাড়া আঁচ কমিয়ে কমিয়ে রান্না করব। এখন আঁচ তো জোর আছে, আঁচ কমিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত দিয়ে দেওয়ার পর মোটামুটি একটু জল উঠেছে, আর ঝিঙেতে তো জল ওঠেই। আর এই আঁচ কমিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর সুন্দর জল উঠেছে, আর সেদ্ধও কিন্তু প্রায় আলুটা হয়ে গেছে। আর একটুখানি হলেই কিন্তু এটা নামিয়ে ফেলবো। রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। একদম আঁচ কমিয়ে দিয়ে কিন্তু এটা অল্প তেলে কিন্তু সুন্দর করে করা যায়। আর খেতে কিন্তু জাস্ট বাঙালিরা তো বুঝবে এটা আলু পোস্ত বা ঝিঙে পোস্ত কীরকম খেতে হয়। এবার আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।